Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে আজকে ভেন্ডির আরও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। ভেন্ডি রেসিপি তো অনেকে অনেক রকমভাবে ট্রাই করেছে, আমি কিভাবে ট্রাই করলাম আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবে। যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে আর আঙুল চেটে পুটে খাবে। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভেন্ডি বা ঢেঁড়স রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ভেন্ডি নিয়েছি। আর এই ভেন্ডিগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, মুছে দুপাশ থেকে কেটে নিয়েছি আর গোটা গোটাই রেখেছি। তো আপনারা চাইলে আপনাদের সাইজ মতো কিন্তু ভেন্ডিটাকে কেটে নিতে পারেন। তো অ্যাকচুয়ালি আমার ভেন্ডিগুলো একই সাইজের হয়নি, কিছু ছোট বড় আছে, তো কোনো অসুবিধা নেই। দু সাইড থেকে কেটে ভেন্ডিগুলোকে রেখে দিয়েছি। আগে থেকেই উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম করে নিয়েছি। এখন গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তা সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দেব। তো বন্ধুরা আপনারা যতটা করবেন সেই পরিমাণেই কিন্তু সর্ষের তেলটা দিতে হবে। সর্ষের তেলটাও গরম করে নিতে হবে। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরা ফোড়ন। গোটা জিরা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন একটু লাল লাল কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এক মিনিট মতো একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এক মিনিট পরে ফিরে এলাম। এক মিনিটের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজ টমেটো খুব ভালো মতো মিশে যাবে। এখন নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। তো বন্ধুরা এখানে আমি কিছু মশলা বেটে রেখেছি। আদা বাটা, তিন থেকে চার কোয়া রসুন বাটা, হলুদ গুঁড়া, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া। এখন এই সব মশলাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সব মশলাগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বন্ধুরা যখন মশলাটা কষাবেন তখন উনানের আঁচ একদম লো টু মিডিয়ামে করেই মশলাটাকে কষাতে হবে।
এখন দিয়ে দেব মশলা ধোয়া একটু জল। এই জলটা দিলে মশলাটা পুড়েও যাবে না আর খুব ভালো মতো টমেটো পেঁয়াজ সেদ্ধ হবে। তো বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। আর উনানের আঁচ একদম লো টু মিডিয়ামে করে রেখে দেব। তো বন্ধুরা, এখানে আমি সাড়ে তিন মিনিট পর ফিরে এলাম। তো দেখেন সাড়ে তিন মিনিটের মধ্যে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর ফ্লেভার আসছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর মশলাগুলো একদম সবটাই কিন্তু মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আগে থেকে যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম এখন সেই ভেন্ডিগুলো মশলার মধ্যে ছেড়ে দেব। নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভেন্ডিগুলোকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভেন্ডি রেসিপিটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। মশলার সঙ্গে ভেন্ডিটাকে দু মিনিট মতো কষিয়ে নেব। তো বন্ধুরা, দু মিনিট পরে ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কষানো হয়ে এসছে। ভেন্ডির কালার কিন্তু চেঞ্জ হয়নি, সবুজ কালারই আছে। ঢ্যাঁড়সের এই রেসিপিটি রুটি পরোটার সঙ্গে একদম জমে যায়, এতটা খেতে সুস্বাদু। তো বন্ধুরা, এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ভেন্ডির যে গ্রেভিটা থাকবে একটু মাখা মাখা থাকবে, এর জন্য একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু জলটা স্কিপ করতে পারেন। জলটা দেওয়ার পরে এখন ঝোলটা একটু ফুটতে শুরু করেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক থেকে দু মিনিটের জন্য। তো বন্ধুরা, দু মিনিট পরে ফিরে আসছি। দু মিনিট পরে ফিরে এলাম। তো দেখেন ভেন্ডিটা কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসছে, আর একটু মাখা মাখা ঝোলও আছে। ঠিক যেরকম আমি চেয়েছিলাম সেরকমই কিন্তু গ্রেভিটা আছে। আপনাদেরকে একটা দেখিয়ে দিই, ভেন্ডিগুলো কিন্তু আমার একদম গোটা গোটাই আছে, কিন্তু ভিতর থেকে একদম সেদ্ধ হয়ে আসছে। ভেন্ডির তরকারি কিন্তু একদম রেডি। তো এখন উনান থেকে নামিয়ে নেব। আর গরম গরম রুটি কিংবা ভাতের সঙ্গে পরোটার সঙ্গে একদম জমে যাবে। তো বন্ধুরা, আজকের ভেন্ডি রেসিপিটি দেখে যদি ট্রাই করেন কেমন লাগলো খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
আর আজকের ভেন্ডি রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়।